হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো একটু অন্য ধরনের। আমি আর মেয়ে একসাথে দুষ্টুমি করছি, বলতে গেলে আমি ওর সাথে দুষ্টুমিটা করছি। আমি দেখলাম অনেকগুলো চুড়ি ওর খুব পছন্দ হয়েছে, তো সেইগুলো নিয়েই আমি খেলা শুরু করে দিলাম। ও আমার এখন পুতুল, ওকে আমি এখন সাজাবো। আমার চুড়ি মালা দিয়ে ওকে আজকে সাজাবো। ও কিন্তু শান্ত মেয়ের মতোই বসে আছে, মানে ওর একটু ইন্টারেস্ট হচ্ছে যে এইগুলো কি, আমাকে মা কি পরাচ্ছে এগুলো। এমনিতে আমার মেয়ে একটু সাজুনি হবে, সেটা তো একটু একটু দেখলে বোঝাই যায়। তো প্রথমে আমি ওকে এই চুড়িগুলো একদম হাতে পরিয়ে দিলাম, ও কিন্তু চুপচাপ বসে পরে নিল। তারপরে হাতগুলো ঝুনঝুন ঝুনঝুন করে নাচাচ্ছিল, ওর খুব মজা লাগছিল সেটা। এগুলোই হলো স্মৃতি, এইগুলো দেখতে আমার যত না বেশি ভালো লাগবে, তার থেকেও বেশি আমার মেয়ের। বড় হয়ে গিয়ে এই ছোট্ট ছোট্টবেলার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগবে, কারণ আমরা মনে করি না যে আমরা ছোটোবেলায় কেমন ছিলাম, কতটুকু ছিলাম, কতটা দুষ্টুমি করতাম। এই জিনিসগুলো আমরা খুব মিস করি, মানে আমরা জানি না, আমরা কোনোদিনও দেখতে পাবো না। কিন্তু আমার মেয়ে সেই জিনিসগুলো একদম ও পুরো ডিটেলসে দেখতে পাবে, কারণ আমি তো সব ভিডিও করে রাখি। আধুনিক যুগের এই গ্যাজেটগুলো আমাদের যে কত সাহায্য করছে, কত স্মৃতি ধরে রাখতে সাহায্য করছে, তা আর বলার কথা নয়। আমরা স্মৃতি ভুলবো না, স্মৃতিতে কখনো ধুলো পড়বে। তো আরও সুন্দর সুন্দর লাগছে। একটা বড় হার পরিয়ে দিয়েছি, কানে দুটো চুড়ি আমি ওকে ঝুলিয়ে দিয়েছি, মনে হচ্ছে যেন কানের পরে আছে বড় বড়।
ছাড়ো ছাড়ো ছাড়ো
আমার মিষ্টি মেয়েটা একদম মিষ্টি ঠাকুরের মতো লাগছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, না থাক থাক, নাচি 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 নাচি।
তো যাই হোক, আমিও তোমাদেরকে সাজেস্ট করব, অবশ্যই তোমরা তোমার বাচ্চাদের স্মৃতিগুলো এক সযত্নে স্টোর করে রাখো, কারণ এগুলোর মাধ্যমেই আমরা ওদের ছোটোবেলায় আবার ফিরে যেতে পারবো।
গে এটা এটা গে সোনা, মাথাটা থাক। দেখি দেখি দেখি,
তারপরে আমি হঠাৎ করে একটা চশমা নিয়ে আসলাম। এই চশমাটা খুব পছন্দ করছে দুদিন ধরে পরতে।
আহা দেখি, এদিকে
আর এরকম দুষ্টুমির ভিডিও হয়তো মাঝে মধ্যেই দেব।
ঠিক আছে, ওই যে
তোমরা কি এই ভিডিওগুলো দেখতে পছন্দ করছো কিনা আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও।
দাঁড়া দাঁড়া, পড়ি দি পড়ি দি পড়ি দি, দাঁড়া
তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
থাক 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 থাক,
আজকের মতো টাটা।
হয়েছে।